আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সাতাশতম ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস এই ভিডিওতে আমরা দেখে নেব বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন এখন দেখে নেওয়া যাক নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর নাজমুল হোসেন শান্ত টু ডাউন ব্যাটসম্যান এবং অধিনায়ক নাম্বার ফাইভ তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট ঋষাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিদ হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার টেন মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার চলুন এখন দেখে দেওয়া যাক ম্যাচের সময়সূচি ও ভেনু তারিখ আগামী তেরোই জুন রোজ বৃহস্পতিবার সময় বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনো ভ্যালি স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ